নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই কম প্রাইসে একটি জমি নিয়ে এসেছি। তো জমিটি দেখলেই আপনাদের পছন্দ হবে, মেন রোডের গায়ে জমি। তো চলুন আগে আমি জমিটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 30 ফুট একটি চওড়া রাস্তা। এই দেখুন, এটি হচ্ছে 30 fit চওড়া, স্টেট চলে গেছে। এখানে পড়বে চম্পাহাটি, এদিকটা পড়বে পিয়ালি স্টেশন। মাঝখানে কোমলপুর নামক স্থানে এই বাইপাসটি সোজা জয়েন্ট হয়েছে। এবং বাইপাসের এই যে সাইডটি আমি দেখাচ্ছি, দেখুন এই যে সাইডটি 30 fit চওড়া রাস্তা, এই রাস্তা সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত উত্তরভাগ নামক স্থানে এই বাইপাসটি জয়েন্ট হয়েছে। এটি ইনকমপ্লিট একটি বাইপাস, আপনারা দেখতেই পাচ্ছেন ঝামা ডাস্ট করা। এই যে ঝামা ডাস্ট, এটা খুবই শীঘ্রই পিচ রাস্তা স্যাংশন হয়ে গেছে, দ্রুত কাজ শুরু হবে। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরপুরি গ্রাম। এই গ্রামেই আপনাদের একটি খুব সুন্দর বাইপাসের গায়ে জমি দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন বন্ধুরা, এই যে একটি আল দেখতে পাচ্ছেন, সোজা স্টেট চলে গেছে এই পর্যন্ত। এখান থেকে এইভাবে এসে এই স্টেট করে এই পর্যন্ত জমিটি। আর ফ্রন্টেজ আপনার আনুমানিক 60 fit ফ্রন্টেজ হবে জমিটির, 60-65 ফুট এরকমই ফ্রন্টেজ হবে। আপনারা একটু ভালোভাবে জমিটা দেখে নেবেন, আমি জমিতে একটু নেমে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এই জমিটির পরিমাণ 2.5 বিঘা, কাগজপত্র পুরোপুরি ফ্রেশ আছে, রেকর্ডীয় সম্পত্তি, রায়ত সম্পত্তি, অর্থাৎ আপনারা খুব সুন্দরভাবে জমিটি কিনতে পারবেন। পেপারস অল ক্লিয়ার আছে। আপনারা দ্রুত এই জমিটি কিনুন এবং বাগান বাড়ি বা আপনারা যদি কোনো ফার্মিংয়ের কাজে ব্যবহার করেন সেটাও খুব সুন্দর হবে। তো বন্ধুরা, একটু ভালোভাবে দেখবেন, এটি কিন্তু সম্পূর্ণ নিউ বাইপাসের গায়েই অবস্থিত। ফ্রন্টেজটা দেখে নিন, এখান থেকে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত হচ্ছে ফ্রন্টেজ। বাইপাসের গায়েতেই অবস্থিত এই জমিটি। তো বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আসবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। বারুইপুর জংশন থেকে আপনারা একটি অটো ধরে উত্তরভাগ বাস স্ট্যান্ড নামতে পারবেন এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড নেমে একটি টোটো ধরে আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। আর যদি আপনারা চম্পাহাটি স্টেশন থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে একটি ক্যানিং লোকাল ধরে আপনারা চম্পাহাটি স্টেশন নামবেন, যেটা সোনারপুর থেকে দুটো স্টেশন পর 3 নম্বর স্টেশন হচ্ছে চম্পাহাটি স্টেশন। নেমে ওখান থেকে একটি অটো ধরে কাটাখাল বাজার এবং একটি টোটো ধরে এখানে আপনারা চলে আসতে পারেন এই বাইপাসের এখানে। যখন এই বাইপাসটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ গাড়ি ঘোড়া চলাচল করবে, তখন কিন্তু আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। চম্পাহাটি থেকে এখানকার ডিস্টেন্স আপনার 3.5 কিলোমিটার সামথিং, আর বারুইপুর জংশন এখান থেকে আপনার 10 কিলোমিটার। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যত দ্রুত সম্ভব এই জমিটি কিনতে পারেন। জমির দাম কিন্তু মাত্র 8 লাখ টাকা বিঘা, অর্থাৎ 40,000 টাকা কাঠাতে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিলাম, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।